নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভক্তবৃন্দ, বলা হয় যদি দিনের শুরুটা ভালো হয় তাহলে সমস্ত কাজ সফল হয়ে যায়, কিন্তু সকালে না বুঝে অভ্যাস অবগত অনেক সময় মানুষ এমন কিছু ভুল করে বসে যা তাদের কাজ এবং স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। শাস্ত্রে কিছু এমন কাজের উল্লেখ রয়েছে যা সকালে ঘুম থেকে উঠে একেবারেই করা উচিত নয়। তাহলে আসুন সেই কাজগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানি। ভক্তবৃন্দ, একবার মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, অনুগ্রহ করে আপনি আমাকে এটা বলুন যে কোনো ব্যক্তি সারা জীবন গরিব কেন থেকে যায় আর কেউ বা দরিদ্র থেকে বেরিয়ে খুব দ্রুত ধনী হয়ে ওঠে, এর রহস্যটা কি? ভক্তবৃন্দ, তখন ভগবান শ্রীহরি বিষ্ণু বলেন, হে দেবী, তোমার এই প্রশ্ন সারা জগতের জন্য কল্যাণকারী, কারণ আজ আমি তোমাকে এমন চারটি কারণ বলবো যা মানুষ সকালে ঘুম থেকে উঠেই করে বসে। যদি মানুষ এই চারটি অভ্যাস বদলে ফেলে তাহলে তাদের ধনী হওয়া কেউই থামাতে পারবে না। হে দেবী, এটি ভালোভাবে বোঝাতে আমি আপনাকে একটি কাহিনী বলি। তবে হ্যাঁ, এই কাহিনী মাঝপথে ফেলে রেখে চলে যাবেন না, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিষের মতো ক্ষতিকর হয়। ভক্তবৃন্দ, তখন মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, আপনি নিশ্চিত হয়ে এই কাহিনী বলুন, আমি একাগ্র চিত্তে এবং শেষ পর্যন্ত শুনব। তাই দর্শকবৃন্দ, আপনারাও এই কাহিনীটি মন দিয়ে এবং শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। দর্শকবৃন্দ, এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু কাহিনী শুরু করেন এবং বলেন, হে দেবী, অনেক প্রাচীন কালের কথা। একটি ছোট্ট গ্রামে এক সাধু মহারাজের আশ্রম ছিল। সাধু মহারাজ তার গভীর জ্ঞান ও জীবনের রহস্য বোঝার ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে তাদের সমস্যার সমাধান জানাতে আসতো। সেই গ্রামে রামুর নামের এক গরিব কৃষক তার স্ত্রী সীতা এবং দুই সন্তান নিয়ে বাস করতেন। রামুর জীবন ছিল অত্যন্ত কষ্টে পরিপূর্ণ। তার কাছে চাষাবাদের জন্য খুবই সামান্য জমি ছিল, যেটি পাথর আর কাঁটা ঝোপে ভরা ছিল। সেই জমিতে চাষ করা রামুর জন্য মোটেই সহজ ছিল না, তবুও সে যথাসাধ্য চেষ্টা করত।
রামু সকালে দেরিতে উঠত এবং কোনো পরিকল্পনা ছাড়াই দিনের কাজ শুরু করত। সে প্রায়ই আলস্যের কারণে কাজ ফেলে রাখত। তার ফলে ফসল সময় মতো বোনা হতো না এবং সঠিকভাবে যত্ন নেওয়া হতো না। এই কারণে সে প্রায় ক্ষতির সম্মুখীন হতো। ফলে পরিবারের জন্য পর্যাপ্ত খাদ্য জোগাড় করা খুব কঠিন হয়ে উঠত। সীতা ছিলেন রামুর স্ত্রী। তিনি একজন পরিশ্রমী ও সহনশীল নারী। তিনি প্রতিদিন সকালবেলায় উঠে সব ঘরের কাজ করতেন, যেমন জল আনা, ছেলে মেয়েদের তৈরি করা ও রান্না করা। সীতা চাইতেন রামু যেন নিজের জীবনে পরিবর্তন আনে, কিন্তু সে নিজের অভ্যেস বদলাতে একদম রাজি ছিল না। তাদের ঘর ছিল কাদা মাটি ও খড় দিয়ে তৈরি, যা ছাদ থেকে বর্ষাকালে জল ঘরের মধ্যে পড়তো। বৃষ্টির দিনে সীতা ও তার সন্তানদের ঘরের শুকনো কোণে গুটি সুটি মেরে বসে থাকতে হতো। রামুর মেয়ের বয়স স্কুলে যাওয়ার মতো হয়েছিল, কিন্তু বাড়িতে এত টাকাও ছিল না যে তাকে পড়াতে পাঠানো যায়। তাদের ছেলে ছিল ছোট্ট, আর সে প্রায়ই অসুস্থ থাকতো। রামুর এই অবস্থা দেখে গ্রামের মানুষও তাকে নিরুৎসাহিত করত। কেউ তাকে অলস বলতো, আবার কেউ তার ভাগ্যকে দোষ দিত। রামু নিজেকে খুব হতাশ ও অসহায় মনে করত। প্রতিদিন রাতে সে ভাবতো তার জীবন কবে বদলাবে, কিন্তু পরদিন সকালে আবার সে একই অভ্যাসে ফিরে যেত। একদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে সাধু মহারাজ আশেপাশের আশ্রমে এসে ডেলা ফেলেছেন এবং তিনি মানুষের সমস্যার সমাধান করছেন। সীতা রামুকে বলল, আপনি একবার সাধু মহারাজের কাছে যান, তিনি নিশ্চয়ই আপনার সাহায্য করবেন। প্রথমে রামু বড়িমসি করল, কিন্তু শেষে সে আশ্রমে যাওয়ার সিদ্ধান্ত নিল। এরপরে রামু সাধু মহারাজের কাছে পৌঁছালো। রামু সাধু মহারাজের পায়ে প্রণাম করে নিজের দারিদ্র্য ও সমস্যার কথা জানালো। এবারে তিনি আরো একটি গল্প বললেন। একবার এক ব্যবসায়ী সাধু মহারাজকে তার সমস্যা জানালো। সে বলল, আমার ব্যবসা প্রতিদিন ক্ষতির দিকে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। সাধু মহারাজ তাকে বললেন প্রতিদিন সকালবেলা তার চিন্তা ভাবনার দিকে খেয়াল রাখতে। তিনি ব্যবসায়ীকে একদিন ডেকে বললেন, তুমি সকালে প্রথম ঘন্টায় কি ভাবো? ব্যবসায়ী বলল, আমি ভাবি আজও ব্যবসায় ক্ষতি হবে। সাধু মহারাজ তাকে বোঝালেন, তোমার নেতিবাচক চিন্তাই তোমার কাজকে প্রভাবিত করছে। প্রতিদিন সকালে ভাবো আজকের দিন ভালো যাবে এবং মন দিয়ে কাজ করো। এরপরে ব্যবসায়ী তার চিন্তা বদলালো এবং ধীরে ধীরে তার ব্যবসা উন্নতির দিকে এগিয়ে যেতে লাগলো। রামু এটা শুনে বলল, মহারাজ, এটাই সত্যি, আমি সকালে উঠেই আমার সমস্যাগুলো নিয়ে চিন্তা করি। এবার থেকে।
আমি এটা বদলানোর চেষ্টা করব। সাধু মহারাজ এরপর বললেন, তৃতীয় অভ্যাস হলো অনুশাসনের অভাব। যদি কোনো ব্যক্তি তার সময় এবং কাজে অনুশাসন বজায় না রাখে, তাহলে সে তার পরিশ্রমের ফল কখনোই পাবে না। এরপর সাধু মহারাজ আরেকটি কাহিনী বললেন। এক যুবক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করলো, হে গুরুজি, আমি কিভাবে আমার জীবনে সফল হতে পারি? গুরু উত্তর দিলেন, প্রতিদিন সূর্য ওঠার আগেই জেগে ওঠো, ধ্যান করো এবং তোমার দিনের পরিকল্পনা তৈরি করো। শিষ্য প্রথম কদিন এভাবে করেছিল, কিন্তু পরে আলস্যের কারণে অনুশাসন ত্যাগ করলো। গুরু শিষ্যকে ডেকে বললেন, সাফল্য শুধু পরিশ্রমে আসে না, বরং নিয়মিততা ও অনুশাসনে আসে। যদি তুমি তোমার সময়কে সম্মান না করো, তাহলে সময়ও তোমাকে সম্মান করবে না। শিষ্য গুরুজির কথা মেনে নিয়ে অনুশাসনের সঙ্গে নিজের জীবনকে বুঝিয়ে নিল। ধীরে ধীরে সে তার সমস্ত লক্ষ্য অর্জন করলো। রামু বুঝতে পারলো তার দৈনন্দিন রুটিন অগোছালো এবং সে তার কাজে উদাসীন। সে সাধু মহারাজকে প্রতিশ্রুতি দিল যে সে অনুশাসন অনুসরণ করবে। শেষে সাধু মহারাজ বললেন, চতুর্থ অভ্যাস হলো অসঙ্গতা। যদি তুমি প্রতিদিন কিছু নতুন শুরু করো কিন্তু শেষ না করো, তাহলে তোমার জীবন সবসময় অসম্পূর্ণ থাকবে। এবং তিনি এটাকে ভালোভাবে বোঝানোর জন্য আরেকটি কাহিনী বললেন। এক ব্যক্তি তার গ্রামে একটি সুন্দর বাগান করার স্বপ্ন দেখেছিল। সে অনেক গাছ লাগিয়েছিল, কিন্তু কোনো কিছু যত্ন নিত না। সে প্রতিদিন একটি নতুন গাছ লাগাতো, কিন্তু পুরনো গাছগুলিতে জল দিতে ভুলে যেত। কিছুদিন পরে তার সব গাছ শুকিয়ে গেল। যখন তাকে জিজ্ঞাসা করা হলো কেন সে সফল হয়নি, তখন সে বলল, আমি বারবার নতুন কাজ শুরু করেছি, কিন্তু কোনো কাজ সম্পূর্ণ করিনি। সাধু মহারাজ বললেন, যে ব্যক্তি অসঙ্গতি নিয়ে জীবনযাপন করে সে কখনো তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। নিজের স্বপ্ন পূরণ করতে হলে ধারাবাহিকতা ও মনোযোগ প্রয়োজন। ভক্তবৃন্দ, রামু বুঝতে পারল যে সে অনেক কাজ শুরু করত কিন্তু কখনো শেষ করত না। সে সাধু মহারাজকে প্রতিশ্রুতি দিল যে সে তার কাজগুলো সম্পূর্ণ করার অভ্যাস গড়ে তুলবে। সাধু মহারাজের কথাগুলো রামুর জীবনে গভীর প্রভাব ফেলল। সে সিদ্ধান্ত নিল যে তার সকালের অভ্যাসগুলো বদলাবে। এখন সে ভোরে ওঠে, প্রার্থনা ও ধ্যান দিয়ে তার দিন শুরু করে। ধ্যান তাকে মানসিক শান্তি দেয় এবং তার চিন্তাধারা ইতিবাচক হয়ে ওঠে। সে নিজের ক্ষেতের কাজে একটি রুটিন তৈরি করলো।
রামু এটা শিখলো যে অনুশাসনই তার উন্নতির মূল চাবিকাঠি। সে স্থির করলো যে প্রতিদিন সে খেতে আট ঘন্টা কাজ করবে এবং তারপর পরিবারকে সময় দেবে। সে ছোট্ট ছোট্ট লক্ষ্য ঠিক করলো, যেমন এক সপ্তাহে একটি নতুন ফসল লাগানো অথবা পুরনো জমি পরিষ্কার করা। প্রতিদিন সে তার লক্ষ্য পূরণে নিজেকে নিয়োজিত রাখলো। ধীরে ধীরে রামু তার জীবনে পরিবর্তন দেখতে শুরু করলো। তার ফসল ভালো হতে লাগলো এবং গ্রামের মানুষ তার পরিশ্রমের প্রশংসা করতে লাগলো। সে তার আয় দিয়ে তার সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করলো, সঙ্গে সে তার বাড়ির মেরামত করলো এবং সীতার জন্য একটি নতুন হাত চালিত চাকি কিনলো, যাতে তার গৃহস্থালির কাজ সহজ হয়। রামুর জীবন এখন সম্পূর্ণরূপে বদলে গিয়েছে। গ্রামের লোকেরা যারা একসময় তাকে অলস ও ব্যর্থ বলতো, এখন তার প্রশংসা করে। সীতা ও তার স্বামীর নতুন অভ্যাস দেখে খুব খুশি। রামু ও সীতা এখন তাদের সন্তানদের নিয়ে এক সুখী জীবন যাপন করছে। সাধু মহারাজের বলা চারটি অভ্যাস রামুর জীবন পুরোপুরি বদলে দিয়েছে। সে শুধু দারিদ্র্য থেকে মুক্তির পথ খুঁজে পায়নি, বরং নিজের মন ও আত্মায় ও শান্তি ও তৃপ্তি অর্জন করেছে। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের জ্ঞানবর্ধক তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।